একদল যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, এই হাদিসের উপর তারা অভিযোগ তোলে। এটা সহিহ বুখারীর তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিসে আছে, মুসলিম শরীফের একশো বাষট্টিতে আছে, আর মোবাইলের অ্যাপস অনুযায়ী তিনশো নম্বর হাদিসে। কয় আল্লাহ একদিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এটা আল্লাহ কেমনে দেয়, এটা নাকি মাথায় ধরে না। তো কোরআন গবেষণা করে, আমি নিশ্চিত গবেষণা করতে করতে এখনো একুশ নম্বর পারা আর উনত্রিশ নম্বর পাড়ায় যায় নাই। কারণ যেদিন একুশ নম্বর পাড়ায় যাবে আর উনত্রিশ নম্বর পাড়ায় যাবে, উনত্রিশ নম্বর পাড়ায় আছে তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ কোরআনে বলছে একদিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। কয় হাজার? তো শুধু কোরআন মানে যারা, এর নাকি মাথায় ধরে না যে একদিনে পঞ্চাশ, এটা কেমনে? না না, এরকম জিনিস আল্লাহ দিতে পারে না, মাথায় ধরে না। তাহলে একদিনে পঞ্চাশ মাথায় ধরে না। হযরতে গবেষণা করতে করতে যখন উনত্রিশ পারায় সূরা মাআরিজে যাবে, সেখানে একদিনের পরিমাণ পঞ্চাশ হাজার, এটা ওনার মাথায় কেমনে ধরবে? বুঝেন নাই? আরে পঞ্চাশ কম না পঞ্চাশ হাজার কম? পঞ্চাশ কম। তাহলে বুখারীতে পঞ্চাশ আছে মাত্র, কোরআনেতে পঞ্চাশ হাজার, একদিনের পরিমাণ কয় হাজার? এটা মাথায় ধরবো কেমন? আমি নিশ্চিত এখন উনত্রিশ পাড়ায় যায় নাই, গেলে মনে হয় বলবে কোরআন অস্বীকার করে, এটাই কইব, নইলে এর মাথায় ধরবো কেমনে? উনি একদিনে পঞ্চাশ মাথায় ধরে না, উনত্রিশ নম্বর পাড়ায় যখন যাবে একদিনের পরিমাণ পঞ্চাশ হাজার, এটা মাথায় কেমনে ধরবো? এজন্য আমি বলি মাঝে মাঝে এরা কোরআনও পড়ে না, নিশ্চিত কোরআন পড়ে না। হ্যাঁ, কোরআন পড়ে না তো। আমি তো কোনো বহস বা এই জাতীয় কোনোদিন বলি না, বিশ্বাসীও না। বাকি আমি একটাতে বিশ্বাসী, এই যারা শুধু কোরআন কোরআন বলে না, ওই পাশে একটা মাইকে বলবেন কোরআন কোরআন নিয়ে দাঁড়াইতে, আর আমি কোরআন, হ্যাঁ কোরআন, হাদিস না কোরআন, ইনশাআল্লাহ কোরআন থেকে এদেরকে প্রমাণ করবে এরা প্রতারক। কোরআন দিয়ে এরকম এসে বলবেন আর কোরআন গবেষণা করেন, আমি কিন্তু কোরআনও নিব না, সামনে কিচ্ছু নিব না, এইভাবে মুখস্থ ইনশাআল্লাহ। হ্যাঁ কোরআন কোরআন নিব না। ওরা বলবেন ওখানে দাঁড়াইতে যে আপনি আপনি তো গবেষক, মহাগবেষক, তো কোরআন নিয়ে দাঁড়ান। হ্যাঁ, আমি নিশ্চিত কোন কোরআনের গবেষক এতে রাজি হবে না, নিশ্চিত রাজি হবে, কারণ এদের তো টার্গেটই প্রতারণা। হাদিস অস্বীকার করে, সরাসরি হাদিস, হাদিসে অস্বীকার করা কুফরি, হাদিস অস্বীকার করা কুফরি, রসুলের হাদিস অস্বীকার করা মানেও কোরআন অস্বীকার করা। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী যা দিয়েছে তা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। সহিহ বুখারী সাত হাজার দুইশো উনসত্তর নম্বর হাদিসে রাসূল বলছেন, শোনো আমারে বেশি প্রশ্ন করবা না। সহিহ বুখারী সাত হাজার দুইশো অষ্টআশি নম্বর হাদিসে রাসূল বলছেন, আমি যা দেই তা গ্রহণ করো, আমি যা থেকে নিষেধ করি তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ কোরআনেও বললেন, নবী হাদিসেও বললেন। আল্লাহ কোরআনে বললেন নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। কথাটা কার? হাদিস দিছে কে? হাদিস কার বাণী? রসুলের বাণী। তো রসুলের বাণীটা যে নিতে হবে এই কথাটা কোরআনে বলছে কে? তো হাদিস অস্বীকার করা মানিও কোরআনের সূরা হাশরের সাত নম্বর আয়াত অস্বীকার করা।
কোরআন যে গবেষণা করে বুঝায় যে আমি হাদিস মানি না, এ নিজেও জানে না, হে যে সূরা হাশরে যেটা আছে তো জানে না, আমি তো শিওর জানে না, আমি ওভার কনফিডেন্সের সাথে বলি জানে না। এই জন্য আহলে কোরআন যারা, আমি তো সাধারণত কাউরে বলি না, আহলে কোরআন যারা, এরা যদি কখনো বলে, বলবেন না ভাই ওই বহস বহস না, এক মাইকের সামনে এসে দাঁড়াইবেন, উনি আর এক মাইকে কোরআন, হ্যাঁ শুধু কোরআন, শুধু কোরআন নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ, শুধু কোরআন, কোরআন সামনে খুলবো না, এরে বললেন খুলতেই সমস্যা নেই। এই জন্য এগুলো হলো প্রতারণা, উম্মতের সাথে প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, তা আল্লাহ কমায়া পাঁচ ওয়াক্ত দিলেন, কয় মাথায় ধরে না। আমরা বলি আল্লাহ যদি পঞ্চাশ ওয়াক্ত দিতেন আল্লাহ ব্যবস্থা করতেন, বাস এটা আমাদের বিশ্বাস, বাস সোজা কথা। কিয়ামতের ময়দানের ব্যাপারেও আমাদের বিশ্বাস যে একদিন পঞ্চাশ হাজার বছরের পরিমাণ কেমনে হবে আল্লাহ জানে কেমনে হবে, এটা আমাদের বিশ্বাস।